Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। দুদিন তো পেরিয়েই গেল, দুদিন আমাদের জন্মাষ্টমী বলো, নন্দ উৎসব বলো, হ্যাঁ অনেক অনেক আনন্দ হলো, মজা হলো। তাই ভাবলাম আজ আর কোনো ব্লগ নয়, আজ তোমাদের কাছে একটা চটজলদি রেসিপি নিয়ে হাজির হয়ে যায়। তো চলো রেসিপিটা কি তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো রেসিপিটা খুব চটজলদি রেসিপি, খুব তাড়াতাড়ি ঘরোয়া পদ্ধতি, সব যা কিছু আছে ঘরেরই জিনিস দিয়ে আমি আজকে বানাবো। বা আমার এসব মানে ঘরেরই যা কিছু দিয়ে সবাই যেন হাতের কাছে পায়, সেই রেসিপি বানাতে আমার খুব ভালো লাগে। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একবার দেখিয়ে নিই। দেখো এখানে খানিকটা নিয়েছি মাশরুম। তো মাশরুমটা তোমাদের এটা আমার ফ্রিজে ছিল বলে একটু কালো কালো ভাব হয়ে এসছে, দুদিন আমার ফ্রিজে এটা রাখা ছিল। তো মাশরুমটা খুব ভালো করে আমি এটা ধুয়ে নিয়েছি। এই যে দেখছো আঁশগুলো, এই আঁশগুলো তোমাদেরকে উঠিয়ে নিতে হবে, দুটো একটা তো আমার রয়ে গেছে। এই আঁশটা না উঠালে কিন্তু রান্নাটা ভালো হবে না। তো আঁশটা তোমরা উঠিয়ে নেবে। এটা একটু এর মধ্যে একটু আটা ঘষে দিতে হবে, বুঝলে তো? একটু আটা ঘষে দেবে আর ভালো করে একটু নুন জলে চুবিয়ে তোমরা ভালো করে এটা ধুয়ে নেবে। কিন্তু তার জন্য নুন জলে দিয়েছি বলে ওই জন্য একটু কালো ভাব রয়ে গেছে। আর একটু ফ্রিজেও ছিল দুদিন ধরে, তাই আর একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। তোমরা চাইলে আলুটা দিতেও পারো, আর না যদি ইচ্ছে যায় দেবে, না যায় না দেবে। আর নিয়েছি তিনটে ডিম, সেদ্ধ করা ডিম, এখানে তিনটে ডিম নিয়েছি। আর মশলার মধ্যে চলো চলে যাই এবার। এখানে আছে আদা বাটা এক চা চামচ, এক চা চামচ নিয়েছি রসুন বাটা, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। আর একটু নিয়েছি চিনি। চিনিটা যদি কেউ না পছন্দ করো, অপছন্দ যদি করে থাকো তো চিনিটা স্কিপ করে যাবে। আর এখানে আন্দাজ মতো নিয়েছি নুন, আর এক চামচ নিয়েছি টক দই, ফেটিয়ে একটু সামান্য নুন দিয়ে কিন্তু ফেটিয়ে নিয়েছি। আর এখানে দেখো হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ একটু নিয়েছি মিট মশলা, আর হাফ চা চামচ নিয়েছি নুন। আর এর মধ্যে দেবো না। তোমরা তো দেখলে সব তো কিন্তু ঘরেরই জিনিস সব। আর রান্নাটা করব আমি সাদা তেলে, না সাদা তেলে নয়, সর্ষের তেলে। দেখো রান্নাটা আমি সর্ষের তেল আমি কিন্তু কড়াই চড়িয়ে দিয়েছি, সর্ষের তেল আমার গরম অলরেডি হয়ে চলে এসছে। তো এর মধ্যে প্রথমে আমি গ্যাসের ফ্লেম ফ্লেমটা একটু আমি বাড়িয়ে দিয়েছি। তো দেখো তেল আমার চলে এসছে, এর মধ্যে কোনো রকম কিছু আমি ফোড়ন দেবো না, ডাইরেক্ট দেখো আলুগুলো আমি ভেজে নেব। তো আলুটা খুব ভালো করে আমি লাল লাল করে ভাজবো, খুব ভালো করে লাল লাল করে আলুটা ভাজা অবধি ওয়েট করি।
দেখো আলুর কালার আমার চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা এইট্টি পারসেন্ট আলুটা কুক করে নেবে। দেখো লাল লাল আমার কালার কিন্তু পাল্টে গেছে, এইট্টি পারসেন্ট কুক করা আমার হয়ে গেল। এই দেখো আলু দেবার মতো দেখো ভেঙে যাচ্ছে। তো এরপর আলুগুলো আর আমি ভেজে তুলে রাখবো না, যেহেতু মাশরুমটা নরম জিনিস, তো এর মধ্যে আলুটা কুক হোক, তো হতেই থাকুক। তো আর এটা আমি এক্সট্রা মানে তুলে রাখছি না আলাদাভাবে। তো এরপর আমি যেটা দেবো সেটা হচ্ছে আদা বাটাটা। আদা বাটাটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব, খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিই যাতে মশলার কাঁচা গন্ধগুলো বেরিয়ে যায়। একটু ভেজে নিই ভালো করে। আদা বাটাটা দিয়ে দু চার মিনিট ভেজে নিলাম ভালো করে। তারপর দেব রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব, ভালো করে একটু নাড়াচাড়া করে নিই। তারপর এর মধ্যে দেব পেঁয়াজ বাটাটা, আর দু চার সেকেন্ড ভাজবো। রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে দু চার সেকেন্ড ভেজে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ বাটাটা। একটা মিডিয়াম সাইজেরই আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে এবার কষে নেব। দু চার সেকেন্ড ভালো করে ঢাকা দিয়ে দিয়ে পেঁয়াজটা দিয়ে আমি কষে নেবো। তারপর এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। তো চলো ঢাকাটা এবার ওপেন করছি। দু চার সেকেন্ড কুক করে নিলাম। তারপর দেখো কি সুন্দর আমার মানে তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে সমস্ত মশলাগুলো দেখো অ্যাড করছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর মিট মশলা আর হলুদ। এই মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এর মধ্যে কিন্তু টমেটোটা আমি অ্যাড করে দিচ্ছি। টমেটোটা কেন দিলাম, তোমরা এই সময়তে টমেটোটা দিলে কালারটা চলে আসবে। যেহেতু ঢাকা দিয়ে দিয়ে কষে নেবো, তাই টমেটো দেবে কালারটা গ্রেভির মধ্যে মিশে যাবে, কালারটা ধরে নেবে। তারপর দিয়ে দিচ্ছি নুনটা। নুনটা দিয়ে দিলাম, টমেটোটা যাতে স্মুথ হয়ে যায় তার জন্য নুনটাও দিয়ে দিলাম। আর নুনটা সব জিনিসই ধরো খুব ভালোভাবে গ্রেভির সাথে মিশে যাবে, খুব ভালোভাবে স্মুথ হয়ে যাবে। তেলও নুনটা দিলাম বেশি করে, তেলটা খুব সুন্দরভাবে আমার রিলিজ করে যাবে। চলো এরপর ঢাকা দিয়ে দিয়ে দু চার মিনিট কুক করবো। এটা আঁচটা কিন্তু একদম তোমরা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেবে। আমি দেখো একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, তোমরাও কিন্তু এইভাবে ঢাকা দিয়ে দিয়ে তোমরা এটা দুই থেকে চার মিনিট অন্তত কুক করবে।
দুই থেকে চার সেকেন্ড বাদে তোমাদের কাছে আবার ঢাকাটা ওপেন করে দেখাতে এলাম। তো চলো দেখো কি সুন্দর আমার কালার চলে এসেছে, পুরো কালার দেখো টমেটো একদম স্মুথ হয়ে গেছে। হ্যাঁ, মানে মশলা থেকে খুব সুন্দর একটা আমার গন্ধ বেরোচ্ছে, খুব মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। আর দেখো আলুগুলো আমার কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আলু। এই দেখো, এরপর যেটা দেবো সেটা হচ্ছে ফেটানো টক দইটা। টক দইটা দিয়ে খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। মশলার সাথে ভালো করে টক দইটা এবার মিশিয়ে দেবো। খুব সুন্দর ভালো করে মিশিয়ে দিলাম টক দইটা। চলো আর একটু ঢাকা দিয়ে এটা দুই থেকে এক সেকেন্ড মানে ভালো করে এটা আর একটু কুক করব। চলো ঢাকাটা ওপেন করছি। দেখো সুন্দরভাবে আমার তেল কী সুন্দর দেখছো এগুলো দেখো সুন্দরভাবে, বেশি তো আর তেল দিইনি, কম তেল মশলা দিয়ে যেহেতু রান্নাটা করছি আমি, হ্যাঁ বেশি তেল মশলা খাওয়া ভালো নয়। তো এরপর এর মধ্যে দিয়েছি মাশরুমটা। এর মধ্যে কিন্তু এখন আমি জল অ্যাড করছি না, আমি কিন্তু গরম জল দেখো সাইডে বসিয়ে রেখেছি, কিন্তু অ্যাড করবো না, মাশরুম থেকে প্রচুর জল বেরোয়। তো চলো মশলার মধ্যে ভালো করে মিশিয়ে দিই মাশরুমটা। এর মধ্যে একদমই আমি জল ইউজ করছি না। তোমরাও কিন্তু খেয়াল রাখবে, আগে দেখবে যে মাশরুম থেকে আমার কতটা জল ছাড়ছে আর কি, তারপর সেই অনুযায়ী তোমরা কিন্তু জল দেবে। কিন্তু দেখো আমি কিন্তু একদমই জল দিচ্ছি না। দেখো গ্রেভির মধ্যে কি সুন্দর মাশরুমগুলো মিশিয়ে দিলাম। হ্যাঁ, তো এরপর আমি এবার ঢাকা দিয়ে দেবো। আর আরেকটা কথা বলে নিই, তোমরা আমি তো দেখলে আমি আমার বাড়িতে ঝাল কম হয়, তো তোমরা যদি কেউ একটু বেশি করে ঝাল খেতে চাও, এটা ঝাল ঝাল খুব ভালোই লাগে, তোমরা যদি একটু কেউ বেশি করে ঝাল খেতে চাও তো লঙ্কার পরিমাপটা তোমরা বাড়িয়ে দেবে। তো চলো এটা এবার ঢাকা দিয়ে আমি কুক করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখি কতটা এর মধ্যে জল আমার ছাড়ছে। তো চলো পাঁচ মিনিট বাদে আমি ঢাকাটা ওপেন করছি। তোমরা দেখো আমার কি সুন্দর জল একদম বেরিয়ে চলে এসছে, দেখছো? দেখো আমার মাশরুম থেকে কী হারে জল ছেড়েছে। তো এর মধ্যে আমি সামান্য একটু গরম জল আমি ইউজ করব। দেখো মাশরুম থেকে তেল যেহেতু রিলিজ করে গেছে, জলও আমার ছেড়ে দিয়েছে, তো মাশরুমটা কতটা মানে একদম টেনে নিয়েছে, একদম শুকিয়ে গেল মাশরুমগুলো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার চিনিটা, আর এর মধ্যে আমি সামান্য একটু জল আর আমি অ্যাড করছি।
তো মাশরুম থেকে জল আমার বেরিয়েছে, আর আমি জল দিচ্ছি না। তো চলো আরও পাঁচ মিনিট এটা কুক করব। চলো এবার ডিম যে সেদ্ধ করার যে ডিমটা আছে এর মধ্যে ডিমটা একটু দিয়ে নিই। তোমরা যদি বলো একটু আমরা গ্রেভি গ্রেভি খাবো, তাহলে আর কিন্তু জলের পরিমাণ দেবে না, আমার মতোই দেবে। আর কেউ যদি বলো একটু ঝোল টাইপের করব, তো তখন তোমরা জলের পরিমাপটা একটু বাড়িয়ে দেবে। তো আমি মনে হচ্ছে আর একটু আমার জল লাগবে, যেহেতু আরও একটু আমি ডিমগুলো দিয়ে পাঁচ মিনিট কুক করব, তাই একটু জলটা আমি একটু বাড়িয়ে দিলাম। চলো এরপর এই দেখো ডিমগুলো আমি রিং রিং করে কেটে নিয়েছি। ডিমগুলো দেখো সেদ্ধ ডিমগুলো রিং রিং করে আমি সব ডিম কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিলাম। চলো ডিমটা দিয়ে জাস্ট পাঁচ মিনিট আমি এটা আরও কুক করে নেব। ডিমগুলো যাতে না ভেঙে যায় তার জন্য আর বেশি আমি নাড়াঘাটা করছি না। তো চলো পাঁচ মিনিট এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর পাঁচ মিনিট পর হয়তো তোমরা হয়তো দুই থেকে চার মিনিটও করতে পারো। তো দেখি কতক্ষণ সময় লাগে, দুই থেকে চার মিনিট আমিও করছি, তোমরা হয়তো তো চার মিনিট তোমরা ওয়েট করো, আমিও ওয়েট করছি। তো দু তিন মিনিট বাদে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম। তো চলো ঢাকনাটা ওপেন করছি। তোমরা দেখো গ্রেভি আমার টকবক করে ফুটতেও শুরু করে দিয়েছে। আর দেখো কি সুন্দর কালারও চলে এসছে, তেল পুরো মানে পুরো তেল দেখো চারিদিকে রিলিজ করেছে, খুব সুন্দর। এরপর যেটা আমি দিচ্ছি, এ দেখো খুন্তির ডগায় দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি গরম মশলা নিয়ে নিয়েছি। তো কাঁচা লঙ্কাটা দিয়ে বা গরম মশলা দিয়ে একটু ভালো করে আলতোভাবে নাড়িয়ে নেবো। আলতোভাবে ভালো করে নাড়িয়ে নিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেবো। তারপর তোমাদেরকে এটা সার্ভ করে আমি দেখাবো। তো চলো গ্যাসের ফ্লেম আমি একদম পুরো বন্ধ করে দিলাম আর পাঁচ মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিচ্ছি। এরপর পাঁচ মিনিট বাদে তোমাদের কাছে ঢাকাটা ওপেন করে এটা সার্ভ করে আমি দেখাবো। তো পাঁচ মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম। তো চলো ঢাকনাটা ওপেন করে তোমাদেরকে দেখায়। দেখো কি সুন্দর আমার জমে গেছে গ্রেভি সমেত, কি আর খুব সুন্দর। ঢাকাটা খোলার পর একটা খুব সুন্দর আমার গন্ধ বেরোচ্ছে, খুব মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। তো চলো এটা এরপর একটা জায়গার মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখায়। তো দেখো একটা জায়গার মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখে দিলাম। দেখে কি আর মনে হচ্ছে এটা মাশরুম রান্না, দেখে মনে হচ্ছে দেখো পাঁঠার মাংস রান্না হয়েছে কিংবা খাসির মাংস দেখে মনে হচ্ছে না। দেখো তোমরা দেখে, তোমাদের দেখে কি, আমার তো মনে হচ্ছে যে পাঁঠার মাংস রান্না করেছি, তোমাদের দেখে কি মনে হচ্ছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো তারপর এর মধ্যে আর কিছু ধনেপাতা থাকলে তোমরা ধনেপাতা দিতে পারো। আমার কাছে ধনেপাতা যেহেতু নেই আমি ওই জন্য দিতে পারছি না, তোমাদের কাছে যদি থাকে তাহলে তোমরা দিতে পারো।
তো বন্ধুরা, তোমাদের এই মাশরুমের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও, আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। তো এই মাশরুম রান্না তোমাদের কেমন লাগলো, এই আমার মতন করে এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। এই যে জিনিসটা দিয়েছি যেগুলো ধরো, সেগুলো তো সব হাতের কাছেই পাওয়া, হুম মানে এক্সট্রা তোমাদেরকে বাজার থেকে কিনে আনতে হবে না। টক দই দেখবে এখন সবার বাড়িতেই থাকে, আর জিরে ধনেগুলো তো রোজকার মশলা, ওগুলো তো থাকেই ধরো, ওটা সবার বাড়িতেই থাকে। আর ধনে পাতা এই সময় সিজনের সময় পাওয়া যায়, বাজারে যাদের যাওয়া হয় না তাদের পাওয়া হয়ে ওঠে না, কিন্তু আমি যেমন যাওয়া হয়নি, আমার কাছে নেই, ওই জন্য দিতে পারলাম না। তো তোমরা যদি চাও তো ধনে পাতা দেবে, না তাহলে দেওয়ার মানে দরকার নেই। আর ডিমের ব্যাপারটা বলে নিই, ডিম যদি কেউ একটাও দিতে পারো, কেউ দুটোও দিতে পারো, কেউ আবার না দিতেও পারো। তো আমার একটু ভালো লাগে ডিম দিয়ে খেতে, তাই আমি এটা একটু ডিম দিয়ে আমি বানাবো। তো তোমরা এইভাবে বানিয়ে একবার করে খেয়ে দেখো, অসাধারণ কিন্তু খেতে হয়। অনেকে অনেক রকমভাবে বানানো যায়, অনেকে যেমন মাশরুম চিলিও বানা যায়, হ্যাঁ মাশরুমে দেখবে অনেক কিছু অনেক কিছু অনেকে অনেক কিছু পদ ধরো বানায়, হ্যাঁ কেউ চিলি মাশরুম করে, মানে খুব ভালোই লাগে খেতে। তো আমি এইভাবে রান্না করলাম, এইভাবে মানে রান্না করলে মানে হার মানে না, খুব ভালোই খেতে লাগে। আর এটা লুচি বলো, পরোটা বলো, ভাত বলো, সবের সাথে খুব ভালো যায়, খুব ভালোই যাবে। তো আমরা একটা ভাত দিয়ে আজকে খাবো। তা নুন ঝাল মিষ্টিটা তোমরা একটু চেক করে নেবে, আমিও চেক করে নিয়েছি, সেটা তোমাদেরকে বলা হয়নি। আমার একটু নুন কম হয়েছিল, আমি নুন দিয়েছি, সেটা তোমাদের কাছে বলা হয়নি, কিন্তু নুন ঝাল মিষ্টিটা তোমরা চেক করে নেবে। আর চিনির ব্যাপারটা বলি, যারা খাবে না তারা স্কিপ করে যাবে। আর কিন্তু চিনিটা দিই কেন, যে ঝালটাকে নুনটাকে আর যে টমেটোটা দিয়েছি সেটাকে ব্যালেন্স করার মানে রাখার জন্য। তো চলো বন্ধুরা, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমার মাশরুম রান্না কেমন হয়েছে। হ্যাঁ, আর তোমরা বেশি বেশি করে একটু আমাকে like, comment, share subscribe করে দাও। তোমরা তো অনেকখানি আমাকে এগিয়ে নিয়ে চলে গেছো। হ্যাঁ, আমার অনেক অনেক আমার পরিবারটা অনেকটাই বড় হয়ে গেল, খুব ভালোই লাগছে। আমার পরিবারের সবাই চলে এসছো, সবাই আমাকে এত ভালোবাসা দিয়ে এগিয়ে নিচ্ছ, মানে নিয়ে যাচ্ছ, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো তাহলে আজকে আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। টাটা।